ভাসানপুরের এই গ্রামে রমেশের দিন শুরু হয় মাঠের কাজ দিয়ে। গরিব হলেও সে ছিল সৎ আর পরিশ্রমী। তার পাশে ছিল মালতী, তার স্ত্রী। দুজনের একটাই স্বপ্ন, নিজেদের মাথা গোঁজার জন্য একটা সুন্দর বাড়ি। মাঠে পৌঁছেই রমেশ লাঙল নিয়ে চাষ শুরু করল। ধীরে ধীরে সূর্যের তাপ বাড়ছে। রমেশের কপাল থেকে ঘাম ঝরছে, কিন্তু সে ক্লান্ত নয়।
আরে, এটা আবার কি?
এটা তো দেখে মনে হচ্ছে সোনা। আমি এটাকে বাড়ি নিয়ে যাই। তো কেউ যদি দেখে ফেলে, চারিদিকে একটু দেখে নেই।
ওগো রমেশ, এটা কি নিয়ে এলে?
মাঠে চাষ করতে গিয়ে পেয়েছি। মনে হচ্ছে খুব পুরনো জিনিস, অনেক দাম হবে।
এভাবে নিয়ে এসেছো কেন?
তুমি ঠিক বলেছ, আমাদের সাবধান হতে হবে। এই কলসিটা আমি উঠানে পুঁতে রাখছি। রমেশ আর মালতী কলসিটা পুঁতে রাখল, কিন্তু তাদের দুজনেরই মনের কেমন একটা অজানা আশঙ্কা। জানত না এই কলসি তাদের জীবন কি পরিবর্তন আনতে চলেছে।
রাত গভীর। হঠাৎ ঘরের জানালা দিয়ে একটা আলো এসে রমেশ আর মালতীর ঘুম ভেঙে দেয়।
এটা কিসের আলো?
চলো দেখি কি হচ্ছে, ভয় পেও না।
ঢাকনা খুলতেই ভেতর থেকে ঝলমলে সোনা, রূপা আর দামি পাথর দেখা যায়। যেন এক স্বপ্নের জগৎ খুলে গেছে তাদের সামনে।
এ কি রমেশ, এত ধনরত্ন!
এ যেন এক আশ্চর্যজনক জিনিস। কিন্তু এত ধন আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ বুঝতে পারছি না।
আমরা ধীরে ধীরে ব্যবহার করব।
ধীরে ধীরে রমেশ আর মালতীর জীবন বদলাতে থাকে। তারা নতুন জমি কেনে, নতুন বাড়ি বানায়। তবুও তারা খুব সাধারণ জীবনযাপন করে।
আরে রমেশ, এত টাকা তুই কোথায় পেলি? মোড়লবাবু, ভাগ্যের জোরে ফসল ভালো হয়েছে।
রমেশের এ কথা মোড়ল মশাইয়ের বিশ্বাস হয় না। তিনি কেমন একটা সন্দেহের নজরে তাকায় এবং চলে যায়। রমেশ যখন তার স্ত্রী ঘুমিয়েছিল তখন হঠাৎ করে কিছু চোর তাদের উঠান থেকে ওইসব ধনরত্ন চুরি করে নিয়ে গেল। কিন্তু তারা বেশি সুবিধা করতে পারল না। হঠাৎ করে কলসি থেকে আগুনের শিখা বের হতে লাগলো। তারা ভয়ে ভয়ে বলল,
ভূত! এ তো জাদুর কলসি।
ভয়ে পালিয়ে গেল।
গল্পটা হচ্ছে ইচ্ছানগরীর। ইচ্ছানগরে রাজু ও তার স্ত্রী শিলার সাথে বাস করত। রাজু খুবই গরিব ছিল। সে নিজের স্ত্রীর সাথে শ্রমিকের কাজ করত কয়লার খনিতে। রাজু ও শিলা সারাদিন কঠিন পরিশ্রম করত খনিতে। রাতে তারা খাবার খেত এবং ঘুমিয়ে পড়ত। একদিন সকালে রাজু ও শিলা যখন কাজে যাচ্ছিল, তখন শিলা রাজুকে বলল,
আজ খুবই দুর্বল লাগছে, হাঁটতে ইচ্ছা করছে না।
আরে কিছু না, নাইট শিফটের জন্য এরকম হচ্ছে।
রাজু ও শিলা খনিতে গিয়ে পাথর ভাঙতে শুরু করল। হঠাৎ পাথর ভাঙতে ভাঙতে শিলা পড়ে গেল। রাজু শিলার দিকে দৌড়ে চলে গেল এবং জল ছিটিয়ে শিলার জ্ঞান ফেরাল। শিলার জ্ঞান ফিরতেই ঠিকাদার বলল,
এই রাজু, তুমি ওকে হাসপাতালে নিয়ে যাও। এই টাকাগুলো নাও।
ঠিকাদারের কাছ থেকে টাকা নিয়ে রাজু সরকারি হাসপাতালে এলো। শিলার চেক আপ করে ডাক্তার বলল,
রক্ত কম হওয়ার জন্য শরীর দুর্বল হয়েছে, তাড়াতাড়ি রক্ত দিতে হবে।
ডাক্তারবাবু, কত খরচ হতে পারে?
খরচা তো অনেক হবে।
আর অন্য কোনো চিকিৎসা আছে কি?
যদি রক্ত দিতে না চাও, তাহলে ওকে রোজ ডালিমের জুস খাওয়াও।
কিন্তু বাজারে তো ডালিমের অনেক দাম চলছে।
সেটা তুমি দেখো, আমি আমার কাজ করেছি।
রাজু শিলাকে বাড়ি নিয়ে এলো। শিলাকে শুইয়ে দিয়ে ডালিম খুঁজতে বাইরে বেরিয়ে গেল।
আমার কাছে টাকা নেই, তো ডালিম নেই। এখন ফলওয়ালারা বেশি দাম চাইবে। এখন আমি কি করব?
হাঁটতে হাঁটতে রাজু এরকমই ভাবছিল। তখন তার নজর রমেশের ঘরের সামনে রাখা একটা ডাস্টবিনের উপর পড়ে। ডাস্টবিনটিতে একটা পচা ডালিম ছিল।
কারো কাছে ভিক্ষা চাওয়ার থেকে এই ডালিমের বীজটাকে পুঁতে দেই। জানি সময় লাগবে, কিন্তু নিজের গাছে ডালিম হবে।
রাজু বাড়ি এলো এবং নিজের ঘরের সামনে ডালিমের বীজগুলো পুঁতে দিল। তারপর ঘুমিয়ে পড়ল। হঠাৎ রাতে জমিন কাঁপতে শুরু করল আর ওদের ঘুম ভেঙে গেল।
মনে হয় ভূমিকম্প এসেছে।
না না, ভূমিকম্প নয়, খনিতে ব্লাস্ট হয়েছে। হাইট সুজে পড়।
সকাল হয়ে গেল। রাজু বাড়ির বাইরে এসে দেখল তার সামনে বিরাট একটা ডালিম দাঁড়িয়ে আছে, যেটা একটা পাহাড়ের মতো উঁচু ছিল। রাজু তার চোখের উপর বিশ্বাস করতে পারছিল না। সে চিৎকার করে শিলাকে ডাক দিল। শিলা বাইরে এলো এবং হতভম্ব হয়ে গেল।
কালকেই তো বীজ লাগালাম, আর আজকে এত বড় ডালিম।
কি বুঝলে শিলা? কাল রাতে না বোম ব্লাস্ট হয়েছিল না ভূমিকম্প হয়েছিল। মাটি কাঁপছিল, কারণ এই ডালিম গাছ জন্মাচ্ছিল।
দেখতে দেখতে এই খবরটা পুরো ইচ্ছানগরীতে ছড়িয়ে পড়ল। বিশাল ডালিম দেখার জন্য লোকজনের ভিড় হতে লাগল। রাজু হাতে ছুরি নিয়ে ডালিম কাটতে গেল, কিন্তু ছুরিটাই ভেঙে গেল।
এবার জুস কিভাবে বের করব?
ঠিক তখনই ঠিকাদার ওখানে চলে এলো। ডালিম দেখে ঠিকাদারও হতভম্ব হয়ে গেল।
মালিক, আজ আমি কাজে যেতে পারবো না, আমাকে ডালিমের জুস বের করতে হবে।
আরে রাজু, আমি শিলার খবর নিতে এসেছিলাম, কিন্তু এই ডালিম দেখে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তুমি কি ডালিমের জুস বের করেছ?
কিভাবে বের করব মালিক? ডালিমটা এত শক্ত যে ছুরিটাও কাজে লাগল না।
ছুরি দিয়ে কাজ হবে না, আমি খনি থেকে কিছু মেশিন আনিয়ে দিচ্ছি। চারবাল মেশিন দিয়ে ফুটো করে জুস বের করতে হবে।
ঠিকাদার ফোন করে সব জিনিসপত্র হাজির করে দিল। ফোরবেল মেশিন ডালিমের উপর তোলা হল। ডালিম ড্রিল করা হল। তারপর ডালিমের ফুটোতে ওয়াটার পাম্প লাগিয়ে পাইপ ট্যাঙ্কারে ঢুকিয়ে দেওয়া হল। পাম্প চালু হতেই ডালিমের জুস ট্যাঙ্কে ভর্তি হতে শুরু করল। দেখতে দেখতে কুড়িটি ট্যাঙ্কি ভর্তি হল, আর ডালিম চুপসে মাটিতে পড়ে গেল।
কুড়িটি ট্যাঙ্কি ভর্তি হয়েছে রাজু।
এটা শুনে রাজু অবাক হয়ে গেল।
শিলা সারা জীবন খেলেও এত জুস শেষ করতে পারবে না।
তুমি চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে দিয়েছি।
ঠিকাদারের কথা শেষ হতে না হতেই একটি কোম্পানির লোক ওখানে চলে এলো এবং বলতে লাগল,
মিস্টার রাজু, আমরা ওপ্রেসর জেলি কোম্পানি থেকে এসেছি। আমরা আমাদের কোম্পানিতে জেলি তৈরি করি, তার জন্য আমাদের ডালিমের জুস চা। আমরা তোমার সব জুস কিনে নেব।
তুমি কি জানো রাজু, ওরা তোমাকে পুরো দশ কোটি টাকা দেবে।
কথাটা শুনে রাজু ও শিলার মাথা ঘুরে গেল।
এটা তো খুবই ভালো কথা, কিন্তু সব জুস আপনাদের দিয়ে দিলে তো শিলা কি খাবে?
মজা করছেন রাজ? আপাতত খুশি হয়ে জুস আপনি রেখে দিতে পারে, কিন্তু দশ কোটি টাকার চেকটা আপনি নিয়ে।
এভাবে বিশাল ডালিমটা রাজু ও শিলার শুকনো জীবনকে রসালো করে তুলল।
এক ছোট্ট গ্রামে বাস করত দুই ভিন্ন প্রকৃতির মানুষ। একজন ছিলেন রমেশ, এক লোভী ব্যবসায়ী, যার কাছে মুনাফাই ছিল সবকিছু। আর অন্যজন ছিলেন হরি, এক সৎ কৃষক, যাকে সবাই তার সততা আর দয়ার জন্য চিনত। কিন্তু একদিন এমন কিছু ঘটল যা তাদের জীবন পুরোপুরি বদলে দিল। গুই।
রমেশ দা, আপনার দামের চেয়ে অন্য দোকানে অনেক সস্তায়।
আরে দাদা, গুণগত মানের জন্য দাম একটু বেশি তো হবেই। নিলে নেন, না নিলে চলে যান।
আরে রমেশ দাদা, এক কেজি চাল দিন তো।
এই নিন বাপু, এক কেজি চাল ঠিকঠাক মেপে দিলাম।
রমেশ দা, আমার মাপে কম মনে হচ্ছে, আপনি আরেকবার চেক করুন।
তোমার চোখে ভুল দেখছ, আমাকে শেখাতে এসো না।
হরি বিশ্বাস করত, সততা আর কঠোর পরিশ্রমের ফল একদিন সে অবশ্যই পাবে। তার ক্ষেত থেকে ফসল উঠানোর সময় সে সবকিছু নিজ হাতে যাচাই করত, যেন কেউ ঠকানোর সুযোগ না পায়। গু। যত কষ্টই হোক, আমি মিথ্যা বা প্রতারণার পথে হাঁটব না। সৎ পথে চলার আনন্দই আলাদা। লোভ আর প্রতারণার ফলে রমেশের ব্যবসায় মন্দা দেখা দিল। তার পণ্য আর বিক্রি হচ্ছিল না। গ্রামবাসীরা তার প্রতারণা ধরে ফেলেছিল।
এইসব ওই হরির কাজ। ওই গ্রামবাসীদের বুঝিয়ে আমার ব্যবসা বন্ধ করতে চাইতেছে। এবার তাকে একটা শিক্ষা দিতেই হবে।
রমেশ এই সব মনে মনে ভাবে এবং রাতে তারই মতো ওই গ্রামের একজন অসৎ ব্যক্তি, যার নাম ডিলু কালিয়া, হরির সর্বনাশ করার পরিকল্পনা নিয়ে আলোচনা করতে থাকে।
ওস্তাদ, আপনি আমাকে ডেকেছেন নাকি?
হরির জন্য আমার তো ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে যাবে যে।
আমাকে কি করতে হবে শুধু একবার বলুন, তারপর দেখবেন আমি কি করতে পারি।
তাহলে শোন, আজ রাতে আমরা হরির ফসলের মাঠে যাব এবং আগুন ধরিয়ে দেব।
রমেশ এবং ডিলু কালিয়া যখন এসব আলোচনা করছিল, তখন তাদের পাশ দিয়ে একটি ভূত চুপিসারে সব শুনে ফেলে গিয়ে।
আমাকে ওই ভালো মানুষটার সাহায্য করতেই হবে।
এই বলে ভূত তাদের পিছনে চলে যায়। রমেশ এবং ডিলু কালিয়া যখন আগুন দিতে যাবে, তখন ভূত হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ায়।
কে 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 টু টু তুমি?
হে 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 হে, আমি হলাম মানুষ খেকো ভূত। হে হে হে, আমি তোদের খাবো।
রমেশ এবং ডিলু কালিয়া সোজা দৌড়ে হরির কাছে যায় এবং সবকিছু বলে। সবকিছু শুনে হরি হেসে বলে, মানুষ ভুল করতেই পারে, কিন্তু তা স্বীকার করাই বড় গুণ। আমি অবশ্যই সাহায্য করব, তবে তুমি প্রতিজ্ঞা করো যে ভবিষ্যতে আর কোনো প্রতারণা করবে না।
ঠিক আছে, আমি আর কোনোদিন কারোর সাথে প্রতারণা করব না।
ভূত, তুমি ওদের দয়া করে ছেড়ে দাও।
শুধু তোমার জন্য ওদের আজ ছেড়ে দিচ্ছি। আমি তোমার সততা ও উদারতা দেখে মুগ্ধ, তাই আমি তোমাকে ধনী বানিয়ে দিলাম।
এই বলে ভূত ওখান থেকে চলে যায়। হরি তার উদার মন আর সততার মাধ্যমে রমেশকে তার ভুল বুঝতে সাহায্য করেছিল। রমেশ সৎ পথে ব্যবসা শুরু করে। গ্রামবাসীরা আবার তার দোকানে আসতে শুরু করে। এই ঘটনা প্রমাণ করে সৎ পথে চললে শেষ পর্যন্ত জয়ী হবেই। আর লোভ কখনোই ভালো কিছু বয়ে আনে না।